আজকে আমরা করব crystallization of alum. Alum মানে হচ্ছে ফটকিরি। তো অ্যালামের crystallization কী করে করবো আপনারা প্রত্যেকটা স্টেপ ভালো করে দেখবেন, যদি মিস করে যান তাহলে করতে পারবেন না। তো দেখুন, আমরা বিভিন্ন সাইজের alum নিয়েছি। এই যে ছোটো ছোটো সাইজের যে অ্যালামগুলো রয়েছে এইগুলোই বেসিক্যালি একটু ছোটো করে নিতে হবে বড় alum থাকলে। তো তারপরে আমাদের এই ছোটো সাইজের অ্যালামগুলো নিয়ে একটা বাটির মধ্যে এইগুলোকে দিতে হবে, দিয়ে তাতে একটু জল দিতে হবে, পরিষ্কার যতটা সম্ভব জল দিতে হবে, দিয়ে সেটাকে ফোটাতে হবে। আপনারা দেখুন, আমরা দেখাচ্ছি কীভাবে ফোটাচ্ছি সেটাকে। এটা ইন্ডাকশানে বসানো হয়েছে এবং সেটাকে আস্তে আস্তে তাপ দেওয়া হচ্ছে। তো এটি দেখবেন কিছু সময়ের পরে ফুটতে থাকবে জলটি। জলটি যেই ফুটতে থাকবে তো অ্যালামগুলো যে ছোটো ছোটো টুকরোগুলো রয়েছে সেগুলি আস্তে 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 জলের সঙ্গে মিশে যাবে। আর আপনারা একটা কিছু দিয়ে সেটাকে একটু নাড়বেন আস্তে আস্তে। এই প্রসেসটা কিছুক্ষণ চলবে। তারপরে কি হবে, এবার ফুটে গেল এটা। এবার পাত্র থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করতে হবে এবং এখান থেকে যে ওপরে যে জলটা রয়েছে সেই জলটাকে আমরা আলাদা করে একটা পাত্রে ছেঁকে নেবো। মানে আমার এই অ্যালামগুলো তার নিচে পড়ে থাকবে, এখান থেকে একটা সুন্দর অ্যালামের টুকরো আমি তুলে নেবো। এবার দেখাচ্ছি আমি এক্সপেরিমেন্টটা কীভাবে করবো। একটা ভালো সুন্দর অ্যালামের টুকরো নিলাম ওখান থেকে। তো জলটাকে আমি কিন্তু রেখে দিয়েছি, আপনারা ভালো করে এই জায়গাটা কেয়ারফুলি লক্ষ্য করবেন। ওই যে জলটা ছিল, জলটাকে রেখে দেওয়া হয়েছে যে মিশ্রণটা, জলটাকে এবার এই অ্যালামের টুকরোটাকে আমি ভালো করে দড়ি দিয়ে বেঁধেছি, পেন্সিলের সঙ্গে ঝোলানো হয়েছে। এই যে জলটাকে আমি এই গ্লাসের মধ্যে ঢেলেছি, যেটা আমাদের ফুটন্ত জল, যেটাকে আমি পিউরিফাই করেছিলাম একটা ন্যাকড়া দিয়ে বা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে এই জলটা বেরোলো। এবার জলের মধ্যে আমি এটাকে অ্যালামটাকে ডোবাচ্ছি কীভাবে সেটাকে আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। অ্যালামের টুকরোটা দড়ি দিয়ে বেঁধে অ্যালামটাকে কিন্তু পার্টলি ইমার্জ করতে হবে, মানে পুরোটা জলে ডুবিয়ে দিলে হবে না, অর্ধেকটা অ্যালামটা জলে থাকবে এবং কিছুটা পোর্শন অ্যালামের ওপরে থাকবে, ঠিক আছে? বা আপনারা পুরোপুরি জাস্ট নেক টু নেকও করতে পারেন, এটা ডিপেন্ড করছে আপনাদের ওপর। কিন্তু জলটা আপনার মাথায় রাখবেন, যে জলটা ফুটেছে, যেটাকে ছেঁকে নেওয়া হয়েছে, ওই জলটাই কিন্তু আপনারা এতে ইউজ করবেন। এইবার এটাকে আপনাদের অবজার্ভ করতে হবে, আস্তে আস্তে রেখে দেওয়া হলো। এবার এটাকে অবজার্ভ করতে হবে দিনের পর দিন যে অ্যালামটা পরিমাণটা বড় হচ্ছে কি না। আমরা দেখালাম আপনাকে ছোটো alum. এবার ঠিক দেখুন আপনারা, এই যে অ্যালামটা যে ঠিক একটা দুটো দিন বাদে এই অ্যালার্মটাকে আপনি আবার তুলে দেখবেন যে এর সাইজটা বড় হচ্ছে আস্তে আস্তে। যত দিন যাবে অ্যালার্মের সাইজটা তত বড় হতে থাকবে। আর এই যে জলটা থাকছে, এই জলটাকেও আমরা একটা জায়গাতে কি ওই যদি একটা আবার ন্যাকড়া দিয়ে ছেঁকে নিই, তাহলে দেখব সেখানেও টুকরো টুকরো অ্যালার্মের গুঁড়ো সেইখানেও পড়ছে। আপনারা সেটা দেখাচ্ছি আপনাদের। দেখুন অ্যালার্মটা আস্তে আস্তে বড় হচ্ছে। এই যে অ্যালার্মের গুঁড়োগুলো আমি এই বাটিতে ছেঁকে রেখেছি, এই যে গ্লাসের মধ্যে যে টুকরো টুকরো নিচে যেগুলো পড়েছিল, আপনারাও দেখবেন যে ওর নিচে এরকম গুঁড়ো গুঁড়ো পড়ে থাকবে। তো এটাকেও ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে আবার সেই পরিষ্কার জলটাতে এটাকে এই আবার পাটলি মাছ করে রেখে দিতে হবে। যতদিন আপনি রাখবেন, পনেরো কুড়ি দিন এটাকে রাখলে একটা বড় সাইজের অ্যালার্ম পাওয়া যাবে। এটা আমার একটা চার দিনের অ্যালার্ম। ওই ছোটো অ্যালার্মটা দেখুন তিন চার দিনে কতটা বড় হয়েছে। তারপরে আমি আপনাকে লাস্ট আবার ডুবিয়ে দিলাম। এইভাবে আমাদের কন্টিনিউ চলছে। লাস্ট আমার প্রজেক্টের শেষ পার্টে এই সাইজের অ্যালার্ম হয়েছে। এটা হতে সময় লেগেছে কুড়ি দিন। ধন্যবাদ।